প্রাণায়াম শুরু করার প্রথম ধাপ, সর্বপ্রথম আমাদের শ্বাস প্রশ্বাসের উপর নিয়ন্ত্রণ আনতে হবে। শ্বাস প্রশ্বাসের উপর নিয়ন্ত্রণ কিভাবে আনতে হবে আর প্রাণায়াম কিভাবে শুরু করতে হবে। যারা প্রাণায়াম প্রথম শুরু করছেন তারা চেষ্টা করবেন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে প্রাণায়াম অভ্যাস করার। প্রাণায়াম শুরু করার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের শ্বাস প্রশ্বাসের উপর নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে। শ্বাস প্রশ্বাসের উপর নিয়ন্ত্রণ কিভাবে আনতে হবে সেটা হচ্ছে শ্বাস নিতে হবে ধীরে ধীরে 4 কাউন্ট করে, তারপর 8 কাউন্ট করে ধীরে ধীরে শ্বাস ছাড়তে হবে। তাহলে প্রথমে কি হলো, 4 কাউন্ট করে শ্বাস নেওয়া, তারপর 8 কাউন্ট করে ধীরে ধীরে শ্বাস ছাড়া। তাহলে প্রাণায়াম শুরু করার সময় একটি শান্ত নিরিবিলি জায়গায় বসে চোখ বন্ধ করে প্রথমে 4 কাউন্টে শ্বাস গ্রহণ, তারপর 8 কাউন্টে শ্বাস ছাড়া। এইটি অভ্যাস করলে শ্বাসের উপর নিয়ন্ত্রণ আসবে। তাহলে কি করতে হয়, প্রথমে 4 কাউন্ট করে শ্বাস গ্রহণ করতে হবে, তারপর 8 কাউন্ট করে ধীরে ধীরে শ্বাস ছাড়তে হবে। এইভাবে 10 বার করলে একটি সেট হচ্ছে। নিজের সামর্থ্য অনুযায়ী 3 থেকে 5 সেট অভ্যাস করা যেতে পারে। এরপর অভ্যাস করতে হবে anulom-vilom pranayama. anulom-vilom pranayama অভ্যাস করার জন্য হাত বিষ্ণু মুদ্রায় রাখা যেতে পারে কিংবা এই দুটো আঙুল ভূমধ্যে রেখে অভ্যাস করা যায়। তাহলে প্রথম কি করতে হবে, আমাদের ডান নাক বন্ধ করে অর্থাৎ সূর্যনাড়ি বন্ধ করে বাম নাক অর্থাৎ চন্দ্রনাড়ি দিয়ে শ্বাস গ্রহণ করে ডান নাক অর্থাৎ সূর্যনাড়ি দিয়ে শ্বাস ত্যাগ করতে হবে। তারপর আবার সূর্যনাড়ি দিয়ে শ্বাস গ্রহণ করে আবার বাম নাক অর্থাৎ চন্দ্রনাড়ি দিয়ে শ্বাস ত্যাগ করতে হবে। হাত হয় বিষ্ণু মুদ্রায় রেখে অভ্যাস করতে হবে, আর নচেত হাত এইভাবে রেখে অভ্যাস করা যেতে পারে। তাহলে বুড়ো আঙুল দিয়ে ডান নাক বন্ধ করলাম, বাঁ নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস গ্রহণ করলাম, তারপর বাম নাক বন্ধ করে ডান নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়লাম। আবার পুনরায় ডান নাক সূর্যনাড়ি এই নাড়ি দিয়ে অর্থাৎ ডান নাক দিয়ে শ্বাস গ্রহণ করলাম, আবার ডান নাক বন্ধ করে বাম নাক অর্থাৎ চন্দ্রনাড়ি এখান দিয়ে শ্বাস ত্যাগ করলাম। এইভাবে 10টি অভ্যাস করলে একটি সেট, নিজের সামর্থ্য অনুযায়ী 3 থেকে 5 সেট অভ্যাস করা যেতে পারে। তাহলে কিভাবে অভ্যাস করতে হবে, ভূমধ্যে দুটি আঙুল রেখে বৃদ্ধা আঙুল দিয়ে ডান নাক বন্ধ, বাম নাক দিয়ে শ্বাস গ্রহণ করলাম ধীরে ধীরে, আবার বাম নাক বন্ধ করে ডান নাক দিয়ে শ্বাস ছাড়লাম, আবার ডান নাক দিয়ে শ্বাস গ্রহণ করে বাম নাক দিয়ে ছাড়লাম। এইটি হলো এক। এরকম 10টি অভ্যাস করলে একটি সেট, নিজের সামর্থ্য অনুযায়ী 3 সেট বা 5 সেট অভ্যাস করা যেতে পারে। এরপর হচ্ছে bhramari pranayama. bhramari pranayama অভ্যাস করার জন্য প্রথম এই দুটো আঙুল কপালে, পরের দুটো আঙুল দিয়ে চোখ বন্ধ, তারপরে বৃদ্ধা আঙুল দিয়ে কান বন্ধ। তারপর শ্বাস গ্রহণ করার পর গলা দিয়ে ভ্রমরের মতন আওয়াজ করতে করতে শ্বাস ত্যাগ করতে হবে। অর্থাৎ শ্বাস গ্রহণ করলাম, ভ্রমরের গুঞ্জনের ন্যায় আওয়াজ করতে করতে শ্বাস ত্যাগ করতে হবে বা শ্বাস ছাড়তে হবে। এইভাবে 10টি অভ্যাস করলে একটি শেষ। নিজের সামর্থ্য অনুযায়ী 3 সেট থেকে 5 সেট অভ্যাস করা যেতে পারে। তাহলে কিভাবে অভ্যাস করতে হবে? প্রথম আঙুল দুটো কপালে, তারপর চোখ বন্ধ, কান বন্ধ, তারপর শ্বাস গ্রহণ করলাম, ভ্রমরের গুঞ্জনের মতন আওয়াজ করতে করতে শ্বাস ধীরে ধীরে ছাড়লাম। এইটি হচ্ছে bhramari pranayama. এরপর আমরা ওঙ্কার উচ্চারণ করবো। ওঙ্কার উচ্চারণ কিভাবে করব? হাতগুলো জ্ঞান মুদ্রায় রাখবো, হাত পায়ের উপর রেখে শ্বাস নিলাম, ওম উচ্চারণ করতে করতে শ্বাস ছাড়বো। ও অর্থাৎ শ্বাস নিলাম নাক দিয়ে, ওম উচ্চারণ করতে করতে মুখ দিয়ে শ্বাসটি ছাড়বো। এটি হচ্ছে ওঙ্কারের অভ্যাস। অর্থাৎ শ্বাস নিলাম নাক দিয়ে, ও ও ও। এইভাবে ওঙ্কার প্রাণায়াম অভ্যাস করার পর ঈশ্বরের কাছে ধন্যবাদ জানিয়ে প্রাণায়ামের অভ্যাস শেষ করতে হবে।